কি ভাবছু তোর মনে যে সর্দার খুশি হবে, আনন্দ পাবে, বিড়ি প্যাকেট কিনে দিবে? আরে কোথায় গেলি রে শুয়োরের বাচ্চাগুলো?
সর্দার! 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 সর্দার!
আরে সর্দার সর্দার পরে বলবি, আগে আয় রে, উঠা রে আমাকে। কত লোক থাইলা তার মনে?
সর্দার, দু লোক।
আর তোর মনে?
চার লোক।
কি বাটা ছিড়ি আইলু? আমি কে? তোমনকের সর্দার। আমি যখন গ্রামে গ্রামে যাই, তখন টকার মারা মনে কি কয় যাও তো? খাইলে টকা, খাইলে। নাইনে সর্দার আইসি কি তোর বিড়ি প্যাকেটটা ছিঁড়ি লিগি পাই যাবে, জানো তো?
अभी मजा आएगा ना भिड़ू।
আর তোর মনে গজা বাঁধে যাই তুই বা ছিঁড়তে। কি ভাবছু তোর মনে যে সর্দার খুশি হবে, আনন্দ পাবে, বিড়ি প্যাকেট কিনে দিবে?